মলমলের এই শাড়িটার উপরে লেখা আছে, নারী মানে বিশ্বাস, নারী মানে আশ্বাস, নারী মানে হাজার প্রতিকূলতায় লড়ে যাওয়া, এক চিমটি আত্মবিশ্বাস।
দিদি, একজন আশাকর্মী হিসাবে আজকে যে আন্তর্জাতিক নারী দিবসে আপনারা যে সম্মানটা পেলেন এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা লেখা শাড়ি উপহার পেলেন, কেমন লাগছে?
আমরা তো আজকে ভীষণ ভীষণভাবে খুশি, কারণ আমরা মানে কোনোদিন এই সম্মানটা পাইনি। আজকে নারী দিবসে যে সম্মানটা পেলাম, আমরা এই সম্মান হয়তো সারা জীবনই মনে রাখবো। আর সত্যি কথা বলতে যে আমরা আইসিডিএস বা আশাকর্মীরা যে মাঠে ঘাটে ঘুরে কাজ করে বেড়াই, সেই সম্মানটা পেয়েছি, হয়তো এইভাবে পাইনি। তো আজকে আমাদের এখানে ডেকে যে সম্মান জ্ঞাপন করা হলো, আমরা খুবই আপ্লুত। তার জন্য নয়ন চক্রবর্তীকে খুবই ধন্যবাদ। আমার নাম চৈতালি রায়, কাঁকসা প্রজেক্ট।
দেখুন, আজকে আন্তর্জাতিক নারী দিবস। আমাদের যারা অঙ্গনওয়াড়ির দিদিরা আছেন, কর্মীরা, সহায়িকারা আছেন, তারা মাঠে ঘাটে কাজ করেন। আজ তাদেরকে এবং কিছু সমাজের সাফাই কর্মী থেকে শুরু করে কিছু উদ্যোগী মহিলাকে আমরা সংবর্ধিত করলাম আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমরা কৃতজ্ঞ তাদের কাছে যে তারা শয়ে শয়ে মানুষ এখানে এসে আমাদের সংবর্ধনা স্বীকার করেছেন।
শাড়ি উপহার দেওয়া হলো।
হ্যাঁ, সেই শাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কবিতা লেখা আছে।